আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমরা আজকে কক্সবাজার ট্যুরে যাচ্ছি। দীর্ঘ 4 বছর পর আমরা কক্সবাজারে একটা ট্যুর দিচ্ছি। আমার হাজবেন্ডের অফিস বন্ধ, তাছাড়া বাচ্চাদের স্কুলও পূজা উপলক্ষে বন্ধ দিয়েছে। তো এই জন্য আমরা প্ল্যান করেছি কক্সবাজার যাওয়ার। আমাদের সাথে আরও দুইটা ফ্যামিলি আছে, আমার হাজব্যান্ডের আরও দুইটা ফ্রেন্ডের ওয়াইফ বাচ্চা সহ টোটাল 3টা ফ্যামিলির যাচ্ছি। আমরা যাব বাসে করে। তো বিজনেস ক্লাস বাস নেওয়া হয়েছে, সেজন্য আমরা বাস কাউন্টারে অপেক্ষা করছিলাম। বেশ রাশ ছিল, যেহেতু পূজার ছুটি, প্রায় অনেক স্কুল বন্ধ দিয়ে দিয়েছিল, সেজন্য প্রচণ্ড রকমের ভিড় ছিল। আমরা তো বসার জায়গাও পাইনি, কাউন্টারে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাসের জন্য ওয়েট করছিলাম। অলরেডি বাস চলে এসেছে। এই তো আমরা এখন বাসে উঠবো। বাসে ওঠার আগে কিছু পিক তুলে নিলাম আমি আর আমার বাচ্চারা। বাসে অলরেডি উঠে গিয়েছি, এসি বাসে উঠেছি আমরা, বিজনেস ক্লাস বাসগুলোতে। বাসে উঠে সবাই প্রস্তুতি নিচ্ছে বসার, কে কোথায় বসবে সিট দেখে দেখে বসে গেল। যার যার সিট নিয়ে সবাই বসে পড়েছে। একটু পরেই বাস ছেড়ে দিবে। আমরা রাত 11টায় বাসে উঠেছিলাম। আমার ছেলে। বাসে ওঠার পর সবাই একটু চিপস খাচ্ছিলাম। বাসে ওঠার পর সবাই যার যার মতো করে চিপস খাচ্ছে, এক একজন এক এক ফ্লেভারের চিপস নিয়েছে। আমার মেয়ে মিস্টার টুইস্ট খাচ্ছিল, আমি একটা সান চিপস নিয়েছি। এই তো বাসে উঠলে এইসব খাবার খেতে কিন্তু আসলে ভালোই লাগে। এরপর রাত 1টা 35-এ আমরা একটু কুমিল্লাতে নামি, বাস থামাই 20 মিনিটের জন্য। তো বাচ্চাগুলোরও ক্ষুধা লেগে গিয়েছিল, আমরা একটু খাওয়া দাওয়া করব সেজন্য নামলাম। অনেক রাশ থাকাতে আমরা নামার পর নিচে কোনোভাবে জায়গা পাচ্ছিলাম না বসার। এরপরে আমরা দোতলায় চলে যাই, ওখানে যেয়ে খাবার অর্ডার করা হয়। দোতলায় বসে আমরা খাবার দাবার অর্ডার করেছি। আমার মেয়ে একটু লাইটটা ধরছিল। সবাই যার যার মতো গসিপ করছে।